দর্শক, এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে যুক্ত হচ্ছেন আমাদের আরেক সহকর্মী আরিফ হোসেন, যুক্ত হচ্ছে তার সাথে। আরিফ, আমরা তো দেখলাম যে হাদির মরদেহ চলে এসে গেছে বিমানবন্দরে, তো এখন সেখানকার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আর হাদির মরদেহ গ্রহণ করার বিষয়ে বিমানবন্দরের প্রস্তুতি কেমন দেখছেন?
সাথে বিমানবন্দরে যদি আমি প্রস্তুতি একটু দেখাতে চাই, সেটা কিন্তু এখন যে ফুটেজ বা চিত্রটি আপনি দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর যে ব্যাপক নিরাপত্তা, সেই নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে এই গেট নাম্বার 8, যেখান দিয়ে হাদির মরদেহ বের করা হবে। আপনি জানেন যে বিমানটি অবতরণ করেছে 5টা 45 মিনিটে, এমনকি সেটার যে একটা প্রসিডিউর আছে সেই প্রসিডিউর অনুযায়ী কিন্তু তাকে মরদেহটি বের করা হবে হাদির। আর পাশাপাশি যদি একটু বলতে চাই যে ঠিক 2 মিনিট আগেই এখানে তার যে লাশবাহী ফ্রিজিং গাড়ি সেটা কিন্তু প্রবেশ করেছে, এমনকি প্রোটোকলের মাধ্যমে আমরা সেই ফ্রিজিং গাড়ির সামনে আইন শৃঙ্খলা বাহিনীর যে বহন করা গাড়ি বা টহল গাড়ি, সেই গাড়িগুলো কিন্তু আমরা পিকআপ ভ্যানগুলো আমরা দেখেছি, বিশেষ করে র্যাব ছিল, পুলিশের গাড়ি ছিল, এবং কি সেই ফ্রিজিং গাড়ির সামনে আমরা দেখেছি দুটা গাড়ি এবং কি পেছনে দুটা গাড়ি। তার মানে বুঝতেই পারছেন যে এখানে যে ব্যাপক যে তৎপরতা, ব্যাপক যে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রাখা হয়েছে, সেটা 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রাখা হয়েছে। এখন যেটা হচ্ছে আনুষ্ঠানিকভাবে যেভাবে আসলে কতক্ষণ সময় লাগে সেই সময়টা আসলে বলা যাচ্ছে না যে কতক্ষণ নাগাদ এখান থেকে বের করে সেই কেন্দ্রীয় মসজিদ, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ, সেখানে নিয়ে যাওয়া হবে। এর পাশাপাশি আমি যদি একটু বলতে চাই যে এইখান থেকে বের হওয়ার পথে যে আসলে কোন সড়কগুলো ব্যবহার করবে সেই সড়কটি যদি আমি একটু বলি, সেটা হচ্ছে আপনার এইখান থেকে বের হয়ে বিমানবন্দর 8 নম্বর গেট থেকে elevated expressway, Hatirjheel, FDC, Moghbazar, high court, Doyel Chattar, TSC এবং কি পরবর্তীতে সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সেন্ট্রাল মসজিদ রয়েছে সেখানে গিয়ে পৌঁছাবে। এমনকি এটা আজকে শুধুমাত্র তাকে দেখানোর জন্য বা তাকে দেখতে সর্বস্তর মানুষের জন্য উন্মুক্ত করা থাকবে। যাদের শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সহযোদ্ধারা রয়েছেন, জুলাই অভ্যুত্থানের যারা রয়েছেন, তারা প্রত্যেকেই সাধারণ মানুষ থেকে শুরু করে পুরো দেশ আজ এই হাদির মরদেহের জন্য অপেক্ষা করছে বলা যেতে পারে। সেইটার জন্যই কিন্তু এখানেও শুধুমাত্র যে গণমাধ্যম কর্মীরা রয়েছে তা কিন্তু নয়, আশেপাশে অনেক শুভাকাঙ্ক্ষীরা বা তার সহযোদ্ধারা তারাও কিন্তু এসেছেন এখানে সেই লাশবাহী বা লাশবাহী ফ্রিজিং করা যে গাড়িটি সেটা দেখার জন্য, কারণ এখান থেকে তো দেখার কোনো সুযোগ নেই। আমি যদি একটু বলতে চাই, এখানে নিরাপত্তা এমনভাবে বলা হয়েছে যাতে করে এখানে বারবারই বলা হচ্ছে কোনো প্রকার ড্রোন ড্রোন চালাতে না। এছাড়াও একটি পর্যায়ক্রমে যে সড়কগুলো রয়েছে সড়কগুলোতেও অনেকটা নিরাপত্তা ব্যবস্থা রেখেছে এবং কি আমরা দেখেছি যে সড়কটি দিয়ে নিয়ে যাওয়া হবে সেখানে আমরা এর মধ্যেই সাথেই আমরা জানতে পেরেছি যে অ্যাম্বুলেন্সে ইতিমধ্যেই যে ফ্রিজিং লাশবাহী গাড়িটি রয়েছে সেখানে তার মরদেহটি ওঠানো হয়েছে এবং কি কিছুক্ষণের মধ্যেই এই গেট দিয়ে বের হবেন সেই বিষয়টাও কিন্তু আমরা এই মাত্র আমরা খবর পেয়েছি। তার মরদেহটি এখন ফ্রিজিং করা গাড়িটি যেটা বহন করবে সেখানে উঠানো হয়েছে এবং কি এই আর 2 থেকে 5 মিনিটের মধ্যেই সেই ফ্রিজিং গাড়িটি আমরা দেখানোর চেষ্টা করব বের হওয়ার, যেটা গেট নাম্বার 8। এবং কি এখানে শুধুমাত্র যে সেনাবাহিনী রয়েছে তা কিন্তু নয়, বিমান বাহিনী থেকে শুরু করে র্যাব সদস্য, পুলিশের সদস্য থেকে শুরু করে প্রত্যেকটা আইনশৃঙ্খলা বা প্রত্যেকটা আইনশৃঙ্খলা বাহিনী যারা যারা এখানে নিয়োজিত আছেন, গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে যার যার জায়গা থেকে তারা কিন্তু এই নিরাপত্তাটা দিবেন এবং কি দেওয়ার চেষ্টা করবেন। সেটা আমরা সেই পুরো রাস্তাটি কিন্তু একেবারেই আশেপাশে দুপাশেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু দাঁড়িয়ে তার এই লাশবাহী ফ্রিজিং গাড়িটি তারা যে সে যে সড়ক দিয়ে যাবে সেখানে কিন্তু আমরা অবস্থান দেখতে পাচ্ছি। নিরাপত্তা ব্যবস্থার জোরদারের যে বিষয়টা, তৎপরতা, সেটা কিন্তু আমরা দেখছি। এছাড়াও পাশাপাশি যদি আমি একটু বলতে চাই যে আসলে এখানে শরীফ ওসমান হাদি তাকে কিন্তু 12 তারিখে গুলি করা হয় বা গুলি করে দুই সন্ত্রাসী এবং কি সেই দুজন পালিয়ে যাওয়ার ঘটনা বিভিন্ন সূত্রের মাধ্যমে কিন্তু আমরা দেখেছি পালিয়ে যাওয়ার বিষয়টি। এমনকি তাকে গুলিবিদ্ধ হওয়ার পরেই মূলত সেদিন সন্ধ্যা নাগাদ তাকে সন্ধ্যার আগেই তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে একটি অস্ত্রোপচার হয়। তার ব্রেনে যেহেতু রক্তক্ষরণ হয়েছিল সেই রক্তক্ষরণের মাধ্যমে তাকে সেখানে ভর্তি করা হয়। এর পরবর্তীতে ইনফেকশন জটিলতা থাকার কারণে বা সন্দেহ প্রকাশ করছিলেন চিকিৎসকরা, যেহেতু সেখানে অনেকটা ভিড় হয়েছিল, জমায়েত হয়েছিল, তার শুভাকাঙ্ক্ষী বলেন, সহযোদ্ধা বলেন, জুলাইয়ের যারা সহযোদ্ধা ছিলেন সেই তাদের ভিড়ের কারণে বা যেহেতু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অনেক রোগীর সংখ্যা থাকে, মানুষজনের আনাগোনা বেশি থাকে, তাই ইনফেকশন জনিত কারণেই আসলে পরবর্তীতে তাকে এভারকেয়ার, সেদিন রাতেই কিন্তু তাকে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেটা হচ্ছে রাত 8টা 40 মিনিটে এভারকেয়ার হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সেখানে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছিল। এবং কি আপনি জানেন যে চিকিৎসকরা ঠিক সে সময়টায় বলা হয়েছিল যে তিনি কৃত্রিমভাবে শ্বাস নিচ্ছিলেন, সেই কৃত্রিমভাবে শ্বাস নিচ্ছিলেন, মাথায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছিল ব্যাপক, এবং কি রক্তের উঠানামা, সেই বিষয়গুলো কিন্তু চিহ্নিত করেছেন এবং কি নানা জটিলতায় তিনি ভুগছিলেন এভারকেয়ার হাসপাতালে। সেখানেও ইনফেকশনের একটি জটিলতা কথা কিন্তু চিকিৎসকরা বলেছেন বারবার। এছাড়াও পরবর্তীতে আমরা যেটা জানতে পেরেছি, সোমবার, ঠিক গত সোমবারে কিন্তু তাকে আবার পরিবার সদস্যদের সঙ্গে কথা বলে, এমনকি ইনকিলাব মঞ্চের যিনি, তিনি তো মুখপাত্র ছিলেন ইনকিলাব মঞ্চের, সেই ইনকিলাব মঞ্চে যারা তার সহযোগী ছিলেন, সহযোদ্ধা ছিলেন, তাদের সঙ্গে আলাপ আলোচনা করেই মূলত এই সিদ্ধান্ত উপনীত হয়েছে যে তাকে সিঙ্গাপুর হাসপাতালে, জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়ার কথা কিন্তু সেদিনই সিদ্ধান্ত হয়েছিল। এরপর থেকেই কিন্তু তাকে এই সিঙ্গাপুর হাসপাতাল, জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এমনকি বলা যায় যে সেটার সময়টা যদি একটু উল্লেখ করতে চাই, যে 2টা নাগাদ, 1:30 যে এয়ার অ্যাম্বুলেন্স, সিঙ্গাপুরের যে এয়ার অ্যাম্বুলেন্সটি এসেছিল সেটা 1:30টার সময় সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এমনকি তার সঙ্গে যে সফর সঙ্গী ছিলেন হাদির সঙ্গে সে সময়টাতে তার ভাই এবং কি তার যে আরেকজন ইনকিলাব মঞ্চের আরেকজন সদস্য, তিনি দুজনেই তার সফর সঙ্গী হিসেবে সিঙ্গাপুরে গিয়েছিলেন। সেই আসলে দেশে চিকিৎসার কোনো ঘাটতি ছিল না, চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা ছিল তাকে বাঁচানোর। এছাড়াও বিদেশে চিকিৎসকদেরও আপ্রাণ চেষ্টা পরেও ব্যর্থ হওয়ায় তিনি লাশ হয়ে ফিরছেন এই বাংলার মাটিতে। এই বাংলার মাটিতে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকেই আজকে এই মরদেহকে নিয়ে আসা হবে সেই কারণে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন সেই লাশ আসবে, মরদেহটি আসবে। তো সেটাই আসলে গতকাল আমরা দেখেছি যে রাতের বেলায় ইনকিলাব মঞ্চের একটি ভেরিফাইড পেজে তার মৃত্যুর সংবাদটি দেওয়া হয় এবং কি সেই মৃত্যুর সংবাদের পরপরই বলা যায় যে আমরা একটু বলতে চাই যে তারপরে আসলে সিদ্ধান্ত হয় তাকে দেশে নিয়ে আসার, এবং কি সেই দেশে নিয়ে আসার বিষয়টি যদি আজকে সেই উপলক্ষে যদি আমি একটু বলি যে সিঙ্গাপুরের না, বাংলাদেশ সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে যে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের BG 585 বিমানটি অবতরণ করে ঠিক 5টা 45 মিনিটে 5:45টার দিকে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। আপনি একটু যদি দেখাতে চাই যে এখান থেকে পরবর্তীতে তাকে যে ফ্রিজিং লাশবাহী যে ফ্রিজিং গাড়ি, সেই গাড়িটি কিন্তু আমরা দেখেছি প্রবেশ করতে। এখন যে সেটা একটি আনুষ্ঠানিকতা রয়েছে, সেই আনুষ্ঠানিকতা শেষে তাকে কিন্তু নিয়ে যাওয়া হবে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে। এমনকি পরিবারের সঙ্গে আসলে লাশ বা তার মরদেহ কোথায় রাখা হবে, কোথায় কোন হিমাগারে রাখা হবে, সেই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত নিশ্চিত করা যায়নি। এছাড়াও পরিবারের কাছ থেকে আমরা যদি একটু বলতে চাই যে পরিবারের কাছ থেকেই সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে সেখানে গিয়েই কিন্তু আসলে জানা যাবে যে তার যে মরদেহ সেটা আসলে কোথায় রাখা হবে। তবে ইনকিলাব মঞ্চের সুবাদে বা ইনকিলাব মঞ্চ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন যে আগামীকাল বাদ জোহর তার প্রথম জানাজা অনুষ্ঠিত হবে, সেই বিষয়টাও কিন্তু তারা বলেছেন। ইতিমধ্যেই আমি যদি একটু বলতে চাই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনীর যে সদস্যদের উপস্থিতি, সেই উপস্থিতি টের দেখলেই আসলে টের পাওয়া যায় যে তার কতটা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এখানে তিনি এই শরীফ উসমান হাদি, তিনি ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন, আর সে লাশ হয়ে ফিরেছেন। সেটা একটা সাধারণ মানুষের মধ্যে একটা প্রশ্ন রেখে যায় যে আসলে এই নির্বাচনের আগ মুহূর্তে এমন এই ধরনের ঘটনা কারোরই আসলে কাম্য নয়, কেউ কাম্য করছিলেন না। এরপরও আমি যদি একটু বলতে চাই যে দলমত নির্বিশেষে এই বিমানবন্দরে আমরা দেখেছি বিভিন্ন জায়গা থেকে অনেকেই উৎসুক জনতাও তারাও কিন্তু এসেছে তার এই লাশবাহী ফ্রিজিং গাড়িটি দেখার জন্য। এর পাশাপাশি শহীদ ওসমান হাদি ছিলেন, আমি বললাম যে ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন। এছাড়াও তার মতো একজন খাঁটি দেশপ্রেমিক ও অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার জুলাই যোদ্ধার মৃত্যুতে শোকে স্তব্ধ পুরো জাতি। এমন মর্মান্তিক খবর শুনে শোকে হয়ে পড়েন, শোকে পড়ে যান পুরো দেশবাসী। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে আসে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশাপাশি বিএনপি, জামাতে ইসলামী এবং এনসিপি সহ ফেসিবাদ বিরোধী সব রাজনৈতিক দল শোক প্রকাশ করে এমনকি বিবৃতি দেয়। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকেও শোক জানানো হয়। গুলিবিদ্ধ শরীফ উসমান হাদির শারীরিক অবস্থা যেটা ছিল সেই সময়টায় আসলে আগামীকাল কিন্তু তার এই মৃত্যু ঘটনায় আগামীকাল শোক দিবস, রাষ্ট্রীয় শোক দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং কি আজকে এই তার মৃত্যুতে জুমা বাদ জুমা প্রতিটি দেশের প্রতিটি মসজিদে, মন্দিরে, গির্জায়, প্রত্যেকটি উপাসনালয়, প্রত্যেকটি জায়গাতে তার জন্য প্রার্থনা এবং কি দোয়া করা হয়েছিল, দোয়া করা হয়েছে, দোয়ার আয়োজন করা হয়েছে। এছাড়াও তার মরদেহ এমনকি দোষী যারা রয়েছেন, যারা পালিয়ে গেছেন, সেই পালানো দোষীদেরকে নিয়ে এসে আসলে দোষীদেরকে দেশে ফিরিয়ে এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন জায়গায় বা বিভিন্ন সংগঠন বিক্ষোভ মিছিল, বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। এখন সেটা আসলে দেখার অপেক্ষায়, সাজাটা কতদূর কবে নাগাদ হতে পারে। সবকিছু মিলেই বলা যায় যে এই ছিল আসলে এখানকার সবশেষ পরিস্থিতি। পরবর্তীতে হয়তো বা আমরা দেখানোর চেষ্টা করব তার ফ্রিজিং করা যে লাশবাহী গাড়িটি, সেটা আসলে কখন নাগাদ বের হয়। এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তীতে আমি যদি একটু যেতে চাই, বিমানবন্দর অন্য পাশে আরেক সহযোগী রয়েছেন রাকিব হোসেন। সেই রাকিব হোসেনের কাছে জানবো সেখানকার সবশেষ পরিস্থিতি বা যে রানওয়ে রয়েছে, বিমানটি অবতরণ করেছে, সেখান থেকে লাশবাহী গাড়ি যেটা রয়েছে, সেখানকার সবশেষ পরিস্থিতি একটু যদি তুলে ধরতেন রাকিব।
বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটি রয়েছে সেই বিমানটি এই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রানওয়েতে প্রবেশ করে এবং এখন যদি একটু দেখাই তাহলে বিমানটি কিন্তু টার্মিনালের সামনে রয়েছে এবং সেখানে কিন্তু যেই লাশবাহী যেই ফ্রিজিং গাড়ি রয়েছে সেই গাড়িও আমরা দেখতে পাচ্ছি। সেই লাশবাহী ফ্রিজিং গাড়ি এই বিমানের কাছাকাছি নিয়ে আসা হয়েছে এবং একই সঙ্গে ওখানে কিন্তু যে নিরাপত্তা বেষ্টনী থাকার কথা সেই নিরাপত্তা বেষ্টনীও কিন্তু আমরা লক্ষ্য করছি এবং দেখা যাচ্ছে যে সেখানে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আসলে রাখা হয়েছে। যেহেতু ওসমান হাদি আসলে গুলিবিদ্ধ হয়ে আসলে চিকিৎসাধীন অবস্থায় সিঙ্গাপুরে মারা গেছেন, বিষয়টি অনেক বেশি স্পর্শকাতর বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু সব ধরনের যেই নিরাপত্তা বেষ্টনী বলেন আর যে ধরনের ব্যবস্থা রাখা দরকার সেই ধরনের ব্যবস্থা কিন্তু আসলে আমরা এই বিমানবন্দর এলাকাকে কেন্দ্র করে আসলে বিকেল থেকে দেখতে পেয়েছি। এবং এখনকার যদি অবস্থা আপনাদের একটু দেখাই আমি সরাসরি, যে হচ্ছে বিমানটি কিন্তু টার্মিনালের সামনে রয়েছে এবং বিমানটির সামনে কিন্তু ফ্রিজিং যে গাড়িটি রয়েছে ওসমান হাদির মরদেহ বহন করে যে গাড়িটি বহন করবে সেই গাড়িটিও কিন্তু ইতিমধ্যে এখানে নিয়ে আসা হয়েছে এবং গাড়ির পাশাপাশি যেই সিকিউরিটির যেসব গাড়ি থাকে সেসব গাড়িও কিন্তু আমরা দেখতে পেয়েছি। ওখানে কিছু মানুষের জটলা দেখা যাচ্ছে যারা সংশ্লিষ্ট এই বিমানে যারা কাজ করেন এবং এই বোয়িং এ যারা কাজ করেন সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদেরকে কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং একই সঙ্গে আমি বলতে চাচ্ছি যে এখানে যে বিমান থেকে সরাসরি ফ্রিজিং গাড়িতে যে ওসমান হাদির মরদেহটি আসলে নিয়ে তারপর সেটি হচ্ছে এই টার্মিনালের যে আনুষ্ঠানিকতার যে বিষয় থাকে বিমানবন্দর এলাকার, বিমানবন্দরের যে আনুষ্ঠানিকতার বিষয়, সেই আনুষ্ঠানিকতার বিষয় শেষ করে এই শরীফ ওসমান হাদির মরদেহ হচ্ছে সরাসরি এই বিমানবন্দর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে আসলে নিয়ে যাওয়া হবে। তবে একটা তথ্য আপনাদের আমি জানাতে চাই যে আসলে আজকে রাতে ওসমান হাদির যে মরদেহ রয়েছে সেই মরদেহ আসলে আজকে রাতে কোন হিমাগারে রাখা হবে সেই বিষয়ে আনুষ্ঠানিকভাবে এখন কোনো তথ্য আসলে আমরা জানতে পারিনি, তবে জানলে আপনাদের আমরা জানাবো। একই সঙ্গে আরেকটা বিষয় জানাতে চাই যে আগামীকালকে ঢাকার যেসব গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে কয়েকটি স্থানে আসলে ওসমান হাদির মরদেহের জানাজা, ওসমান হাদির জানাজা হবে এবং জানাজা শেষে তার গ্রামের বাড়িতে আসলে পাঠিয়ে দেওয়া হবে। সেখানে আসলে তার দাফন সম্পূর্ণ করার তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি। একই সঙ্গে একটা বিষয় একটু জানাতে চাই যে শরীফ ওসমান হাদি হচ্ছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন তিনি। নির্বাচনী প্রচারণায় গত কয়েক সাম্প্রতিক সময় আসলে নির্বাচনী প্রচারণায় তিনি অংশ নিয়েছিলেন, বিভিন্ন স্থানে আসলে জনগণের দ্বারে দ্বারে পৌঁছে গিয়েছিলেন। এসব ঘটনাকে কেন্দ্র করে, নির্বাচনের ইস্যুকে কেন্দ্র করে তার কাছে নানা ধরনের থ্রেট এসেছিল। এই তথ্য তিনি গণমাধ্যমকে জানিয়েছিলেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছিলেন। সংশ্লিষ্ট যেসব থানা রয়েছিল সব থানাও কিন্তু তিনি সাধারণ ডায়েরি করেছিলেন, এমন তথ্য আমরা জানতে পেরেছি। তো এসব ডায়েরি কেন্দ্র করে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে জানানোর পরও আসলে সে আক্রান্ত হলেন, এই বিষয়টি নিয়ে আসলে জনমনে নানা ধরনের প্রশ্ন রয়েছে। সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছেন, তার সহকর্মীরা ক্ষুব্ধ হয়েছেন। গতকালকে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু হাদির মারা যাওয়াকে, ওসমান হাদির মৃত্যুবরণকে কেন্দ্র করে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঢাকাতে গতকালকে সারা রাত্রে কিন্তু বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে, সারা দেশে বিক্ষোভ হয়েছে, ভাঙচুরের ঘটনা কিন্তু কয়েকটি স্থানে ঘটেছে। আরেকটা বিষয় একটু জানাতে চাই, তিনি যে গত শুক্রবার তিনি যখন আসলে গুলিবিদ্ধ হন, গুলিবিদ্ধ হওয়ার পর তাকে প্রাথমিক যে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই হাসপাতাল থেকে তাকে সরাসরি এভার কেয়ার হাসপাতালের যে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্রে আসলে তার চিকিৎসা চলছিল। সবশেষ তার চিকিৎসক বোর্ডের যেসব সদস্য রয়েছিলেন তারা যেটা জানিয়েছিলেন যে আসলে তার উন্নত চিকিৎসা দরকার, সেজন্য তাকে তাৎক্ষণিক একটি ব্যবস্থার মাধ্যমে তাকে আসলে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা সবশেষ চলছিল। গতকালকে রাতে সিঙ্গাপুরের যেসব চিকিৎসক দল রয়েছেন এবং তার যে চিকিৎসক রয়েছিলেন তারা কিন্তু আসলে আনুষ্ঠানিকভাবে তার যে তিনি যে মারা গেছেন সে বিষয়টি আসলে নিশ্চিত করেছেন। এরপরে কিন্তু যেসব আনুষ্ঠানিকতা থাকে সেসব আনুষ্ঠানিকতা শেষ করে কিন্তু সিঙ্গাপুর থেকে ঢাকার উদ্দেশ্যে বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে BG 585 ফ্লাইটে করে তাকে আসলে আজকে বিকেলে ঢাকার উদ্দেশ্যে এই ফ্লাইটটি রওনা দেয়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটি আপনাকে দেখতে পাচ্ছেন যে বিমানটি রয়েছে সেই বিমানটি করে তিনি আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন এবং 6টার কিছু আগে এই বিমানটি ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় এবং পৌঁছানোর পরে বিমানটি এখন কিন্তু রানওয়েতে রয়েছে এবং রানওয়েতে এই ওসমান হাদির মরদেহের বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু আপনাদের একটু দেখাই যে বিমানটি যেখানে রানওয়েতে ল্যান্ডিং অবস্থায় রয়েছে এবং সেই জায়গাটির সামনে কিন্তু ফ্রিজিং গাড়ি আমরা দেখতে পাচ্ছি, একই সঙ্গে মানুষের জটলা দেখা যাচ্ছে এবং সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা যেই আনুষ্ঠানিকতা থাকে, আসলে প্রবাসীদের যখন বিদেশ থেকে কোনো মরদেহ আসলে দেশে এসে পৌঁছায়, তারপর সরাসরি টার্মিনালে যেই লাশঘর রয়েছে সেখানে আসলে নিয়ে যাওয়া হয়, তারপর সেখান থেকে আনুষ্ঠানিকতা শেষ করে আসলে যারা স্বজন রয়েছেন তারা নেন। কিন্তু এবার যে ক্ষেত্রটি আমরা দেখলাম, এবার একটু ভিন্ন ব্যবস্থা আমরা দেখেছি, যেহেতু ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে আসলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন এবং তার বিষয়টি যেহেতু তার মৃত্যুর বিষয়টি যেহেতু একটু স্পর্শকাতর, এই কারণে আসলে একটু সরাসরি আসলে ফ্রিজিং গাড়িতে তার মরদেহ তোলা হবে এবং মরদেহ ফ্রিজিং গাড়িতে তোলার পর আসলে যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতা এর মাঝখানে আসলে শেষ করবে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা। এরপরে তার মরদেহ আসলে এখান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভেতর থেকে আসলে নিয়ে যাওয়া হবে। আরেকটা বিষয় আপনাদের একটু জানাতে চাই, যদি একটু দেখাই যে সরাসরি একটু দেখাই যে এই যে সরাসরি একটু দেখাই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটির পাশে পাশে একটু মানুষের জটলা রয়েছে। এই যে একটু দেখাই, একটু ডান পাশে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে আসলে এখনো যে মানুষের যে জটলা রয়েছে সেই জটলাকে কেন্দ্র করে কিন্তু আসলে নিরাপত্তা ব্যবস্থার কথা যদি একটু বলি, যে ওসমান হাদির মরদেহ ঢাকায় পৌঁছানো এবং ঢাকায় পৌঁছানোর পরবর্তী যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থার কথা যদি বলি, সংশ্লিষ্ট যারা রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা কিন্তু তৎপর রয়েছেন এবং যেহেতু তার এই মৃত্যুকে কেন্দ্র করে আসলে তার শহীদ হওয়াকে কেন্দ্র করে সাধারণ মানুষ এবং যারা সহকর্মী রয়েছেন তাদের মধ্যে এক ধরনের ক্ষোভ রয়েছে। এই ক্ষোভ থেকে কিন্তু যে কোনো ধরনের আসলে বিশৃঙ্খলা হতে পারে, সেই সংখ্যাকে কেন্দ্র করে কিন্তু ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং আশপাশের এলাকায় কিন্তু নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করা হয়েছে এবং একই সঙ্গে নিরাপত্তা ব্যবস্থা এত বেশি জোরদার করা হয়েছে যে বিমানবন্দরের সামনে আসলে মানুষের আমরা বিকেলবেলা জটলা দেখেছিলাম, যারা আসলে এই মরদেহ ঢাকায় পৌঁছাবে এই কেন্দ্র করে আসলে এখানে এসেছিলেন, তাদেরকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি আবার অনেকে অবস্থান নিয়েছেন। সবকিছু মিলিয়ে আসলে যদি নিরাপত্তার ব্যবস্থা বলি, স্বাভাবিক দিনে এখানে কয়েক স্তরের নিরাপত্তা থাকে, 5-6 স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে বিমানবন্দর কেন্দ্রিক, কিন্তু আজকের ক্ষেত্রটা একটু ভিন্ন, যেহেতু স্পর্শকাতর একটি বিষয়, তাই নিরাপত্তা ব্যবস্থা আসলে গত নিয়মিত যে নিরাপত্তা ব্যবস্থা তার থেকে একটু নিরাপত্তা ব্যবস্থা আসলে জোরদার করা হয়েছে। একই সঙ্গে যে আশপাশের যেসব যে ভবনগুলো রয়েছে, আসলে রানওয়ের আশপাশের যেসব ভবনগুলোতে আমরা খোঁজখবর নিয়েছিলাম, এসব ভবনগুলোতে আসলে নজরদারির ভিতরে রেখেছিল এভিয়েশন কর্তৃপক্ষ যেন এখানে কেউ আসলে না যেন থাকতে না পারে, কোনো ধরনের বিশৃঙ্খলা যেন ঘটাতে না পারে, এই বিষয়ে আসলে নজরদারি আসলে রাখা হয়েছিল। একই সঙ্গে আপনাদের একটু যদি দেখাই শাহজালাল আন্তর্জাতিক, যেহেতু এখন একটু রাত হয়ে গেছে, এটার পাশে একটু দেখানোর চেষ্টা করব আমরা যে যেহেতু রাত হয়ে গেছে, রাতে কুয়াশার কারণে কিন্তু আসলে এখানে অনেকটাই আসলে রাতের অন্ধকারের কারণে কিন্তু পুরোপুরি আসলে আমরা দেখানো যাচ্ছে না। তবে যতটুকু দেখানোর চেষ্টা করি যে এই যে গাড়ির যে বহরটি আপনি দেখতে পাচ্ছেন যে একটি বাস যাচ্ছে এবং বাসের পেছনে কয়েকটি গাড়ি আমরা দেখতে পেয়েছি। এই গাড়ির পরে কিন্তু যে ফ্রিজিং গাড়ি রয়েছে মরদেহ বহনকারী, সেই ফ্রিজিং গাড়িটি করে তিনি আসলে তাকে নিয়ে যাওয়া হবে, এমনটা কিন্তু আসলে আমরা জানতে পেরেছি। একই বিষয় একটু জানাতে চাই যে ইতোমধ্যে কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে টার্মিনাল থেকে আসলে মরদেহের যে ফ্রিজিং গাড়িটি, সেই গাড়িটি কিন্তু আসলে বের হয়ে যাচ্ছে এবং বের হয়ে গেছে, এমনটা কিন্তু আসলে আমরা আপনাদের যদি একটু দেখাই, জুম করে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে সিরিয়াল ধরে যে গাড়িগুলো কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে। এই গাড়িগুলোর ভেতরেই কিন্তু ওসমান হাদির মরদেহ বহনকারী ফ্রিজিং গাড়িটিও রয়েছে। সেই গাড়িটি সরাসরি এক্সপ্রেস ওয়েতে উঠবে এবং এক্সপ্রেস ওয়ে হয়ে সেটি মহাখালী হয়ে তারপর সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে চলে যাবে এবং চলে যাওয়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই কেন্দ্রীয় মসজিদ রয়েছে সেই মসজিদের সামনে তার মরদেহ রাখা হবে এবং সেখানে মরদেহ রাখার পর সেখানে সহকর্মী যারা আছেন, যারা তার রাজনৈতিক সহকর্মী এবং তার যে সহকর্মীরা রয়েছেন এবং যারা সাধারণ মানুষ রয়েছেন, তারা সেখানে আসবেন, তাকে দেখবেন এবং শ্রদ্ধা জানাবেন। সেখানে যে আনুষ্ঠানিকতার বিষয় থাকে সেখান থেকে আসলে একটি হিমঘরে আজকে তার মরদেহ রাখা হবে। তবে কোন হিমঘরে নির্দিষ্ট করে সেটা আসলে আলোচনার মাধ্যমে রাখবেন সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল রয়েছেন তারা, এমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। হ্যাঁ, এবং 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 আমি একটু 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 বিষয় জানাতে চাই যে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা আসলে রাখা হয়েছে এবং হাদির মরদেহ ইতিমধ্যে কিন্তু বের করে দেওয়া হয়েছে, বের হয়ে যাচ্ছে। এবং আপনাকে এই ছিল আমার কাছে সবশেষ। তবে বিমানবন্দরের সামনে আমাদের সহকর্মী আরিফ রয়েছেন, আমরা সরাসরি আসলে আরিফের কাছে যেতে চাই এবং আরিফ আপনার কাছে জানতে চাই যে আসলে সবশেষ কি অবস্থা এবং হাদির যে মরদেহ এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে সেটা আসলে কিভাবে নিয়ে যাবে, সব বিষয়ে আসলে সবকিছু মিলে বিস্তারিত জানান।
নিশ্চয়ই রাকিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি জানাচ্ছিলেন হাদির সবশেষ সেখানকার রানওয়ে থেকে শুরু করে বিমানের সবশেষ পরিস্থিতি। আমি এখান থেকে যদি একটু বলতে চাই, আমি এর আগেও বলেছি, ঠিক আর 5 থেকে 6 মিনিট সময় লাগবে এই 8 নম্বর বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে বের করা হবে মোহাম্মদ উসমান হাদির সেই মরদেহ, নিথর দেহটি বের করা হবে। এমনকি এখানে সেনাবাহিনী থেকে শুরু করে বিমান বাহিনী, র্যাব সদস্য সহ আরো অন্যান্য, আমরা যদি একটু সেই 8 নম্বর গেটটি কিছুক্ষণের মধ্যে হয়তো বা খুলে দেওয়া হবে। সেই মরদেহ ফ্রিজিং গাড়িটি ঠিক বিমানবন্দর হয়ে এলিভেটেড এক্সপ্রেস ধরে, বিমানবন্দরে যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে আছে সেখান থেকে ধরে আপনি সরাসরি এফডিসি এবং কি সেখান দিয়ে বলা যায় যে তার সবশেষ গন্তব্য আজকে যেটা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে, সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরেছি। আমরা যদি একটু এখানে আমাদের এই গেটের সামনে দিয়ে কিন্তু আসলে এখান দিয়ে যায়নি, আর সেই বিষয়টাও কিন্তু আমরা দেখতে পেরেছি। ইতিমধ্যে আমরা যদি একটু বলতে চাই যে গাড়ি নিয়ে গিয়ে এখনই বের করা হলো সেই গাড়িটি অন্য একটি গেট দিয়ে, আমরা যেটা জানতে পেরেছি যে অন্য একটি গেট দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সেই হয়তোবা ফুটেজটি আমরা নিতে পারছি না, তবে নেয়ার কথা ছিল এই ৮ নম্বর গেট দিয়ে, সেটা কিন্তু অন্য গেট দিয়ে তাকে নিরাপত্তাজনিত কারণেই মূলত আসলে তাকে অন্য দিক দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন সেটা আমরা হয়তোবা সেই দিকে যেতে বা যাব, সেই বিষয়টি আমরা যদি একটু দেখতে চাই যে এখানে এই ৮ নম্বর গেটেই মূলত এখানে সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটি জায়গাতেই আসলে এই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে রাখা হয়েছে। তো এখানে আসলে দেখানোর মতো যে সড়কটি দিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল সেখানে কিন্তু এখানে আমরা একটু জানতে চাই যে কোন গেট দিয়ে
মিডিয়া ভাইরা তো এখনো সবাই দাঁড়ায় আছে এখনো,
এখানে
তারা তো অপেক্ষা করতেছে, তারা এখনো সঠিক নিউজ পাচ্ছে না।
আমরা একটু সেই ফুটেজগুলো একটু দেখানোর চেষ্টা করব যে তার যে নিরাপত্তার বলয় বা এখানে যে সাধারণ মানুষের আনাগোনা, সেই অধীর আগ্রহে আসলে তারা দাঁড়িয়ে আছেন। কিন্তু আমরা যতটুকু খবর বা যতটুকু দিয়ে নিয়ে যাচ্ছেন না, কিন্তু এখানে প্রত্যেক গণমাধ্যম কর্মীরাই কিন্তু এখানে উপস্থিত আছেন, এখানে তারা অপেক্ষা করছে। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে অন্য গাড়ি দিয়ে তাকে নেওয়া হয়েছে। আমরা একটু পরবর্তীতে ফুটেজে আমরা একটু দেখানোর চেষ্টা করব, বা চেষ্টা করব বলতে হচ্ছে সেই গাড়ি বহরের যে ফুটেজটি সেটা দেখানোর একটু চেষ্টা করব। এখানে আমরা একটু আগানোর চেষ্টা করব, সেই গাড়ি বহরটি আসলে ধরা যায় কিনা বা সেখানে যাওয়ার। আমরা একটু সেই গাড়ি বহরের বিষয়গুলো দেখানোর চেষ্টা করছি। ৮ নম্বর গেট দিয়ে আসলে সেই গাড়ি বহরটি বের করা হয়নি বা ফ্রিজিং লাশবাহীটি বের করা হয়নি। আমরা এখন সেই দিকেই যাব, যে গাড়িটি যেদিক দিয়ে গিয়েছে।